হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের ভালোবাসার কবুতরগুলিও। যে এই বৃষ্টি চলতেছে, কবুতরের অবস্থা খুবই খারাপ। যেমন কবুতরের অবস্থা খারাপ, তেমনি দাপড়ির অবস্থাও খুব বাজে। সবাই ইগনোর করবেন, বা দাপড়ির অবস্থাটা ধুইতে পারি নাই। আর মাঝখানে কবুতরগুলো একটু অসুস্থ হয়ে গেছিলো, টানা বৃষ্টির কারণে তেমনভাবে খাবার দিতে পারিনি। কিছু কবুতর হালকা খাবার ঝাড়তেছিল। প্রচুর পরিমাণে বৃষ্টি হলে ভরপেট খাবার না দেওয়াই উত্তম। ভরপেট খাবার দিলে কবুতরের বমি করার চান্স বেশি। আর এই বমি থেকে এড়ানোর জন্য একটা মেডিসিন আমি ইউজ করতেছি কিছুদিন যাবত, আলহামদুলিল্লাহ খুব ভালো উপকার পাইতেছি। এর জন্য আজকে ভিডিওটা করা অনেকদিন পর। আর এখানে সব আমার ব্রিডার মাদি। আমার এখানে যতগুলো কবুতর ব্রিড করে সবগুলো কবুতরই উঠাই ফেলছে, শুধু এক জোড়া আছে, ওদের বাচ্চা আছে দেখে। সবাই দোয়া করবেন কবুতরগুলির জন্য। আলহামদুলিল্লাহ এখন সবগুলাই সুস্থ আছে। আরেকটা কথা, কেউ মল্টিং চলাকালীন কখনোই কৃমি করাবেন না, এতে কবুতরের পশম বা পাখা ওলট পালট হইতে পারে, কবুতরের গ্রোথের সমস্যা হয়। মল্টিং চলাকালীন কৃমির কোর্স করাইলে। প্রচুর পরিমাণে পাখা ঝরতেছে কবুতরের, ট্রেগুলির অবস্থা খুবই বাজে হয়ে আছে। এই যে এই দুইটার মধ্যে নর্মাদি আলাদা ছিল, যেহেতু কবুতর সবগুলা উঠায় ফেলছি তাই কবুতরগুলা মারামারি করে। মাদির দাপড়িতে অন্য জায়গায় দিয়ে দিচ্ছি, আর নর চারটা চারটা করে আলাদা করে রাখছি। আর এখানে কিছু বাচ্চা আলাদা রাখছি যারা এখনও ঝরঝরা হয় নাই, যেগুলি ঝরঝরা হয়েছে এগুলি দাপড়িতে দিয়ে দিছি। এইটারও মাদি উঠায় ফেলছি, বাবা একাই খাওয়াইতেছে। সবগুলা কবুতরই বৃষ্টির কারণে আমার দুর্বল হয়ে গেছে। রোদ থাকলে কবুতরগুলি একটু ঝরঝরা থাকে। এই এক পেয়ারই আছে বর্তমানে থরে। আলহামদুলিল্লাহ সবগুলা কবুতরের খাওয়ার রুচি এবং স্ট্যামিনা খুবই সুন্দর। এই যে এখানে আমার নতুন পুরাতন বাচ্চা মিলানো আছে। বিশেষ করে এই যে এখানকার কালো যে বাচ্চাগুলো, এগুলো আমার খুব পছন্দের। যারা আমাদের চ্যানেলে নতুন সকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন নতুন ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য। আর আমার এই সাপচিলা ব্রিডটার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস দিতেছে এই বাচ্চাগুলি, আর দেখতেও খুব সুন্দর লাগে। এই যে সবগুলা কালো কবুতর করতেছি। এখানে সবগুলা কবুতরকে আমি সবসময় একবেলা খাবার দিই আর একসাথে খাবার দিচ্ছি। যে কবুতরগুলা দাপড়িতে থাকে, রেস্টের কবুতর এবং বাচ্চা কবুতর সবাই একবেলাই খাবার পায়। আর থরের যে কবুতরগুলা ওইগুলাকে সারাদিন খাবার দেওয়া থাকে। এখানে নর বাচ্চাগুলি এখানেও ছোট বড় মিলানো বাচ্চা আছে। মাশাআল্লাহ সবগুলা বাচ্চাই সুস্থ আছে। যাদের কবুতর বমি করতেছে বা খাবার ঝেড়ে ফেলে দিতেছে, আজকে ভিডিওটা তাদের জন্য। আমি এই মেডিসিনটা ইউজ করতেছি, ডাইজেস্টিভ, খাবার হজমে খুব ভালো কাজ করে। 70 টাকা নেবে স্কোয়ার গ্রুপের। আমি লিটারে 8 ml দিই, 2 লিটারের মধ্যে আমি 8 ml দিছি। আমার 2 লিটার পানি প্রয়োজন হয় প্রতিদিন বিকালে। অনেকেই ভাববেন যে মেপে দেন এখানে, আমি আগে পরে মেপে দিচ্ছি, তো এখানে কতটুকু ঢাললে হয়ে যাওয়া অনুমানে দিয়ে দিচ্ছি। এই যে সুন্দর করে মিক্স করে এরপর সবাইকে দিয়ে দেব। এতে করে কবুতরের খাবার হজম হয়ে যায় খুব তাড়াতাড়ি, পেটে খাবার থাকে না, যার কারণে কবুতর বমি করার তেমন একটা সুযোগ পায় না। আর আলহামদুলিল্লাহ আমার কবুতর সবগুলো সুস্থ আছে। আর যাদের কবুতরের এখন ঠান্ডা লাগতে পারে, চোরা ঠান্ডা, ওষুধ প্রয়োগ না করে খাবারের সাথে সরিষার তেল মিক্স করে ওই খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে ওষুধ লাগবে না, ভিতরে যে ঠান্ডাটা আছে ওটা কেটে যাবে একাই। আমি যে জিনিসটা করে থাকি, সপ্তাহে 3 দিন আমি সরিষার তেল মেখে খাবারটা দিই টানা বৃষ্টি থাকলে। আলহামদুলিল্লাহ আমার ওষুধের প্রয়োজন হয় না। ওষুধ দেওয়ার থেকে প্রাকৃতিকভাবে কবুতর সুস্থ রাখতে পারলে খুব বেশি ভালো হয়। এতে করে কবুতরের শরীরও ভালো থাকে আর ফুরফুরা থাকে। মেডিসিনের থেকে বেশি কাজ করে প্রাকৃতিক ওষুধ। মাশাআল্লাহ সবগুলো কবুতর খুব সুন্দরভাবে পানিগুলি খাইতেছে। আর সবাই চেষ্টা করবেন খাবার খাওয়া শেষ হওয়ার পর 5-10 মিনিট পরে পানি দিতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, কবুতরগুলির জন্য দোয়া করবেন।